নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে, ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা আলোচনা করো। শুধু ভারতবর্ষের কৃষিকার্যে নয়, আমাদের সারা পৃথিবীতে যত জায়গায় কৃষিকাজ হয় সেখানে আমরা বিভিন্ন উপায়ে বিভিন্ন পদ্ধতিতে জলসেচ করতে দেখি। আমরা এই ভিডিওতে ভারতবর্ষে যে কৃষিকাজগুলো করে থাকি বিভিন্ন সময়ে, সেই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সেচ করে থাকি কৃষিকার্য করার জন্য। তা আমরা কেন এই সেচ ব্যবস্থা ব্যবহার করি সেই নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে চলুন শুরু করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি। ভারত কৃষি প্রধান দেশ। ভারতের মোট জনসংখ্যার 70 থেকে 80% মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাহলে ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তাগুলো কি কি? এক নম্বর হচ্ছে মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। আমরা জানি ভারতবর্ষের যে মেন বৃষ্টিপাত হয়ে থাকে তা মৌসুমি বায়ুর উপরে নির্ভর করেই কিন্তু বৃষ্টিপাতগুলো হয়ে থাকে। তাহলে আমাদের কৃষিকাজ করার জন্য কি দরকার? প্রচুর পরিমাণে জলের প্রয়োজন। আমরা যে চাষই করি না কেন প্রত্যেকটি চাষের জন্য কিন্তু জলের প্রয়োজন। বৃষ্টির সময় প্রচণ্ড বৃষ্টি হলে কি হবে? আমাদের কিন্তু জলসেচ আলাদাভাবে করতে হবে না। বেশি বৃষ্টি হয়ে গেলেও যেমন সমস্যা, কম বৃষ্টি হলেও কিন্তু সমস্যা। কম বৃষ্টি হলে গাছগুলো জল পাবে না, বেশি বৃষ্টি হলে গাছগুলো জলের মধ্যে ডুবে থাকবে। সেই বিষয় নিয়ে আমাদের আলোচনার বিষয় নেই। আমাদের যতটুকু জল প্রয়োজন আমরা যদি বৃষ্টিপাতের মাধ্যমে সেই জলটা পেয়ে যাই তাহলে কিন্তু আলাদাভাবে আমাদের গাছে কিন্তু আর জল দিতে হবে না। যদি প্রয়োজন মতো জল না পাই তখনই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সেচ ব্যবস্থা চালাতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে নদীর পার্শ্ববর্তী অঞ্চলে দেখি জলসেচ করা হয় কি করে? জল তুলে নিয়ে এসে জমিতে দেওয়া হয়, বা যেখানে আশেপাশে নদী নেই নলকূপ খোঁড়া হয়, বা নালার মাধ্যমে জল নিয়ে আসা হয়। বিভিন্নভাবে কিন্তু জলসেচ করা হয়ে থাকে। তাহলে প্রথম পয়েন্টে কি মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। ভারতের মোট বৃষ্টিপাতের প্রায় 80% দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্বারা সংঘটিত হলেও এই বায়ুর আগমন ও প্রত্যাগমনের সময় নির্দিষ্ট নয়। কোনো বছর নির্দিষ্ট সময়ের আগে চলে আসে, আবার কোনো বছর পরে আসে। আবার অন্যদিকে কোনো বছর নির্দিষ্ট সময়ের আগে চলে যায়, আবার কোনো বছর পরে। এর ফলে বৃষ্টিপাতের পরিমাণ কম হলে জলসেচ করতে হবে, কারণ নাহলে জলের অভাবে গাছগুলো মরে যাবে, ফসল ঠিকমতো আমরা পাবো না। 2 নম্বর, বৃষ্টিপাতের অসম বন্টন। ভারতের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 150 থেকে 200 সেন্টিমিটারের হলেও ভারতবর্ষের সর্বত্র বৃষ্টিপাতের পরিমাণ সমান নয়। যে সকল অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম সেখানে কৃষির জন্য জলসেচ করতেই হবে। আমাদের ভারতবর্ষের সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত সমানভাবে হয় না। যেখানে বৃষ্টিপাত খুব ভালো হয় সেখানে তো জলসেচ করার প্রয়োজন পড়ে না যতদিন বৃষ্টিপাত হয়। কিন্তু যেসব জায়গায় বা যেসব চাষ করার ক্ষেত্রে জল কম পাওয়া যায় তখন আমরা কি করব? জলসেচ করব। বৃষ্টিকালে শীতকালে তো বৃষ্টিপাত হয় না, তাহলে শীতকালে যেসব আমরা চাষাবাদ করব সে সময় তো আমাদের কি করতে হবে? জলসেচ করতেই হবে। 3 নম্বর পয়েন্টে কি বলছে? শুষ্ক শীতকাল ও রবি শস্য চাষ। মৌসুমি জলবায়ুর একটি প্রধান বৈশিষ্ট্য হলো শীতকাল। শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকায় এর দ্বারা বৃষ্টিপাত হয় না, ফলে শীতকাল শুষ্ক অবস্থা বিরাজ করে। শীতকালীন ফসল চাষের জন্য যথেষ্ট পরিমাণে জলসেচ দরকার। শীতকালে মূলত আমাদের এখানে যেটা গম চাষ বেশি হয়, তা গম চাষ যখন আমরা করব শীতকালে, গাছের তো জল প্রয়োজন হবে, তা গাছ গাড়ার থেকে শুরু করে গাছকে বড় করে তোলা পর্যন্ত তো গাছকে প্রচুর পরিমাণে জল দিতে হবে। শীতকালে আমরা যদি চাষাবাদ করি, হয় নালা কেটে বা নলকূপ দিয়ে আমাদের তো জল দিতেই হবে, নাহলে তো গাছগুলো জল না পেয়ে কিন্তু মারা যাবে। সেই জন্য কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু সেচ করা হয়। 4 নম্বর, মৃত্তিকা জল ধারণ ক্ষমতা। সকল মৃত্তিকার গ্রথন বুনন আলাদা আলাদা রকমের হয়ে থাকে। যে সকল মৃত্তিকার গ্রথন বুনন কম সে সকল মৃত্তিকায় জল ধারণ ক্ষমতা কম হওয়ায় অনবরত জল সেচের প্রয়োজন হয়। সব জায়গার মাটি কিন্তু ভালো নয়, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য কিন্তু খাদ্য প্রয়োজন, আর খাদ্য সরবরাহের জন্য কিন্তু খাদ্য উৎপাদন করতে হবে, আর তার জন্য চাষাবাদ করতে হবে। তাহলে সব জায়গায় চাষাবাদ করার মতো উপযুক্ত করে গড়ে তুলতে হবে। সেজন্য আমরা কি করছি, যেখানে মাটিতে জল ধারণ ক্ষমতা কম, যেখানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাটিতে জল ধরে রাখতে পারে না বা জল শুকিয়ে যায়, সেখানে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে জলসেচ করতে হয়, নাহলে কি হবে, জল শুকিয়ে যাবে অল্পতেই।
5 নাম্বার, উচ্চ ফলনশীল বীজের চাষ। ভারত বিশ্বের বৃহত্তম জনবহুল দেশ হওয়ায় মানুষের খাদ্যের চাহিদাও অনেকটা বেশি। এই বিপুল পরিমাণ খাদ্যের চাহিদা পূরণের উদ্দেশ্যে বর্তমানে উচ্চ ফলনশীল বীজের চাষ করা হচ্ছে। এই উচ্চ ফলনশীল শস্য বা বীজের চাষের জন্য প্রচুর পরিমাণ জল সেচের প্রয়োজন হয়। প্রচুর পরিমাণে জল সেচের প্রয়োজন হয় এই কারণে, কারণ উচ্চ ফলনশীল যে গাছগুলো আছে, হাইব্রিড যেগুলোকে বলি, হাইব্রিড গাছ, কিছু কিছু গাছে প্রচুর পরিমাণে জল তারা খেয়ে ফেলে বা প্রচুর পরিমাণে জল প্রয়োজন হয় তাদের। তাহলে মাটির থেকে তারা প্রয়োজন অনুযায়ী যদি জল শোষণ করতে না পারে, তার জন্য আমরা কি করি, সে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য প্রচুর পরিমাণে কিন্তু জল সেচ করি। আর যেহেতু অল্প সময়ে এখান থেকে বা এসব গাছ থেকে আমরা প্রচুর ফসল পাবো, সেজন্য কিন্তু গাছগুলো কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু বেড়ে ওঠে। আর দ্রুত গতিতে বেড়ে উঠলে গাছগুলোরও তো খাদ্যর প্রয়োজন, সে গাছগুলো কী করে, মাটির থেকে রস সংগ্রহ করে আর খুব তাড়াতাড়ি কিন্তু মাটির রস কিন্তু শুকিয়ে যায়। সেজন্য আমরা কিন্তু এই সব হাইব্রিড বা উচ্চ ফলনশীল বীজ চাষের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সেচ করতে হয়। 6 নম্বর, আধুনিক কৃষি পদ্ধতির ব্যবহার। সবুজ বিপ্লবের সময় থেকে ভারতে আধুনিক কৃষি পদ্ধতি যেমন উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার বৃদ্ধি পায়। এই উচ্চ ফলনশীল বীজগুলোতে সঠিক সময় জল দেওয়ার ক্ষেত্রে জলসেচের ব্যবস্থার বিকাশ খুব গুরুত্বপূর্ণ, যেটা বলছিলাম। এছাড়াও রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করতে করতে মাটির উর্বরতা শক্তি কমে গেছে, জল ধারণ ক্ষমতা কমে গেছে, সেজন্য প্রচুর পরিমাণে জলসেচ করতে হয়। 7 নম্বর, খাদ্যের উৎপাদন বৃদ্ধি। ওই ঘুরে ফিরে একই, ভারত পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ। বর্তমানে ভারত কিন্তু প্রথম স্থান অধিকার করেছে জনসংখ্যার দিক থেকে। আপনারা বইয়ে হয়তো বা বিভিন্ন জায়গায় হয়তো দ্বিতীয় জনবহুল দেশ পাবেন, কিন্তু বর্তমানে কিন্তু ভারতবর্ষ কিন্তু পৃথিবীর সবথেকে জনবহুল দেশ। আর এত বড় দেশের জনসংখ্যার খাদ্য নিবারণের জন্য প্রচুর পরিমাণে খাদ্য তৈরি করতে হবে বা প্রচুর পরিমাণে চাষাবাদ করতে হবে বা কৃষিকাজ করতে হবে। এর জন্য নতুন নতুন জমি তৈরি করতে হবে, তাতে চাষাবাদ করতে হবে, প্রচুর পরিমাণে কিন্তু জলসেচ প্রয়োজন হবে। বাণিজ্যিক ফসল উৎপাদন। বিভিন্ন অর্থকরী ফসল যেমন পাট, তুলো, আখ, রাবার প্রভৃতি ফসল বাণিজ্যিকভাবে উৎপাদনের জন্য জলসেচ ব্যবস্থার সুষ্ঠু বিকাশ সাধন খুবই প্রয়োজন। 9 নম্বর, বহু ফসলি চাষের বিকাশ। ভারতের মতো দেশে বিপুল জনসংখ্যার খাদ্যের চাহিদা মেটাতে বহু ফসলি কৃষি ব্যবস্থার বিকাশ খুবই প্রয়োজন। আর তার জন্য সঠিক সময়ে জমিতে জলসেচ প্রয়োজন হয়, কারণ ভারতের সব ঋতুতে সম পরিমাণে বৃষ্টিপাত হয় না। যেমন বলছিলাম, শীতকালে বৃষ্টিপাতের পরিমাণ ভারতবর্ষে কম হয়, প্রচুর পরিমাণে কিন্তু জলসেচ করতে হয়। এখন গ্রীষ্মকাল চলছে, প্রচণ্ড গরম, আমি যেই সময় ভিডিওটি বানাচ্ছি তার কথা বলছি। তাহলে প্রচণ্ড গরমে এখন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। যতদিন বৃষ্টিপাত হচ্ছে না, গাছের তো রসের প্রয়োজন গাছগুলোকে মানে বেঁচে থাকার জন্য, সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখন সেচ করা হচ্ছে। যতদিন না পর্যন্ত বৃষ্টি হবে ততদিন পর্যন্ত কিন্তু সেচ ব্যবস্থা চালিয়ে যেতে হবে। 10 নম্বর, ভারতে কৃষি জমির প্রয়োজন বৃদ্ধি। কৃষিজ দ্রব্যের চাহিদা পূরণের জন্য কৃষিযোগ্য জমির সম্প্রসারণ হওয়া প্রয়োজন। অসেচ সেবী জমিতে আজকাল বৈজ্ঞানিক পদ্ধতিতে, মানে পতিত জমি যেগুলোকে বলে, সেগুলোতে বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ করা হচ্ছে। তাহলে পতিত জমিগুলোকে যদি উর্বর করতে হয়, সেখানে প্রচুর পরিমাণে কিন্তু সেচ ব্যবস্থা কিন্তু করতে হবে ফলন ফলানোর জন্য। এর জন্য এইসব কৃষি জমিতে সারা বছর ধরে সেচের জলের যোগান রাখা কিন্তু প্রয়োজন। যেখানে কৃষিকাজ হতো না বা যে মাটিতে কৃষিকাজ হচ্ছে না, সেই মাটিকে কৃষির উপযুক্ত করে তাতে কৃষিকাজ চালিয়ে যাওয়া, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জলের প্রয়োজন। আর যেহেতু আমি প্রাকৃতিক উপায়ে জল পাচ্ছি না, সেহেতু কিন্তু আমাদের সেচ করে কিন্তু জল সেখানে পৌঁছতে হবে। হ্যাঁ, আমি কি পদ্ধতিতে সেচ করব সেটি আলাদা বিষয়। আমি মাটি খুঁড়ে মাটির নিচ থেকে ডিপ টিউবওয়েল বসিয়ে নলকূপের মাধ্যমে জল দিয়ে সেচ করছি, না নালা নর্দমার মাধ্যমে নালা দিয়ে আমি জল আনছি, না যেভাবে আনছি না আনছি, কিন্তু সেচ তো আমাকে করতে হবে শস্য, খাদ্যশস্যগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তাহলে এই সব কারণে আমরা সেচ করে থাকি। শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে এই কারণগুলোর জন্যই কিন্তু আমরা সেচ করে থাকি। তাহলে আশা রাখছি আপনারা বুঝতে পারছেন কেন আমরা জলসেচের ব্যবস্থা করি। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।